হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারের ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে দেখো। তো আজকে দেখো চলে এসেছি হচ্ছে মাথায় তেল মাখবো এখন, তাও আবার ওষুধ তেল। প্রচণ্ড পরিমাণে তেল উঠছে, এই চুল উঠছে, মানে এতটা পরিমাণে চুল উঠছে যে আর ভালো লাগছে না। যতক্ষণ না এই তেলটা মাখছি ততক্ষণ আর হচ্ছে কি যে আমার চুল ওঠা বন্ধ হবে না। আগের বছরও সেম এরকম হয়েছিল, চুল উঠেছিল, তারপরে ওই একটুখানি মেখেছিলাম, যদিও একটা ফাইলও পুরো মাখিনি, একদিন একটুখানি মেখেছিলাম, তাতেই যা হোক আমার চুল ওঠাটা বন্ধ হয়ে গেছিলো। আর তারপরে চুল সেইভাবে ওঠেনি বলে আর এই তেলের কথা আর মনে ছিল না। এবারে আবার সেম এই শীতকাল পড়েছে, সেম আমার হচ্ছে কি যে আবার চুল উঠছে। চুলটা উঠছে হচ্ছে অ্যাকচুয়ালি খুশকির জন্য, শীতকাল হলে যে খুশকি হয় না, তো এই তেলটা হচ্ছে খুশকিটাও হয় না নাকি, তো ওই জন্য করে এই তেলটা এই বেশ ওই যে একটা ফাইল তোমরা যেটা দেখছো আমার হাতে ছোট্ট মতন, ওইটুখানি হচ্ছে কি যে তেল আমি তিনবার হয়তো মেখেছি, যেহেতু আমার চুল একটু বেশি, যদিও চুলে এইটা লাগায় না, চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হয়, বাছা কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হয়। তো এই একটুখানি করে আমি ফিতে কেটে কেটে আর চুলের গোড়ায় গোড়ায় লাগাচ্ছি, আর লাগিয়ে না ওটা ভালো করে ম্যাসাজ করতে হয়, তো ওই জন্য করে ম্যাসাজ করে নিতে হবে একটুখানি, আর ওই যে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিতে হবে। কেউ লাগিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি আর কাকে পাবো, তো ওই জন্য করে আমি নিজে নিজেই লাগাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো কি তেল মাখি, তো ওই জন্য করে হচ্ছে একটুখানি দেখিয়ে দিলাম। এর আগে দু তিনটে ভিডিওতে বলেছিলাম, তার জন্যই দেখানো, না হলে দেখাতাম না। তো ওই দেখো একটু একটু করে লাগিয়ে নিচ্ছি। এতটা পরিমাণে চুল উঠছে না, ভালোই লাগছে না যেন, মানে কিছুতেই বন্ধ হয় না। ভাবি হয়তো একটুখানি হয়তো পুরাতন চুল আছে, দুদিন উঠে হয়তো তিন দিনের মাথায় বন্ধ হয়ে যাবে, থাক বাবা পুরাতন চুলগুলো উঠছে আবার ঠিক হয়ে যাবে। ও মা, যতক্ষণ না মাখ মানে তেলটা মাখলাম ততক্ষণ দেখলাম আর চুল ওঠা মোটে বন্ধ হচ্ছে না। তো এটা দুবার মেখেছি, মাখার পরে শ্যাম্পু করেছিলাম, এবারে যে শ্যাম্পু করা চুলে আবার তেলটা মাখছি। তো এটা সপ্তাহে দুদিন, মানে প্রতিদিনই মাখতে হয়, আর সপ্তাহে দুদিন হচ্ছে শ্যাম্পু করতে হয়। তো এই পরপর আবার তিন চার দিন মেখে নেবো তেলটা। এই যে একটা ফাইল আমার পুরো শেষ হয়ে গেল, তিন দিন না চার দিন মাখলাম, শেষ হয়ে গেছে। আবার একটা ফাইল আছে, ওটাও লাগাবো। অন্তত চুল ওঠাটা বন্ধ হোক, আমার নতুন চুল গজাক আর না গজাক তার থেকে বড় কথা হচ্ছে চুল ওঠাটা বন্ধ হোক। যে পরিমাণে চুল উঠছে ভালো লাগছে না। শ্যাম্পু করছি তো মানে দু হাত গায়ে হাতে পায়ে চারধারে যেন শুধু চুল জড়াচ্ছে, কি অস্বস্তি লাগে গো চুল উঠলে, যে এত বিরক্তি লাগে না কি বলবো। আমার এরকম চুল কোনো সময় ওঠেনি তো, যার জন্য আমার এই এই এটা কোনো দিন ছিল না চুল উঠলে কীরকম হয়। শ্যাম্পু করতে যাচ্ছি, শ্যাম্পু মানে করে বেরিয়ে আসতে পারছি না, চুলে হাতই দিতে পারছি না, হাত দিলেই মানে হাতের সাথে চুল উঠে যাচ্ছে, এতটা পরিমাণে চুল উঠছে। তো এই জন্য করে এই তেলটা মাখার পরে এবারে শ্যাম্পু করতে একটুখানি চুল ওঠাটা কম হচ্ছে। ছানছি তো কীরকম চুল উঠছে বলো তো, দশ বারোটা তেরোটা এরকম চুল উঠছে। আর আগে তো একদম মড়মড়িয়ে যেন চুল উঠছে, মানে কেউ যেন মাথা দিয়ে এরকম চুল যেরকম সেই উঠে চলে আসে সেরকম উঠে চলে আসছিলো।
তো দেখো যেই জায়গাগুলো হচ্ছে আমার সামনের দিকে চুলটা বেশিটা উঠেছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ওই সামনে আমার প্রচুর পরিমাণে চুল ছিল, সামনে চুল কেটেছিলাম একদম গোছা হওয়া চুল ছিল, সেই চুলটা নেই। আর আমি নিজেও দেখেছি সামনে চুলে যেই হাত দিতাম চুলগুলো ফস করে হাতে উঠে আসতো, মানে একদম টাক টাক পড়ে গেছে। তো ওই জন্য করে হচ্ছে কি যে ওই সামনের দিকে একটু বেশি করে তেল লাগিয়ে আর হচ্ছে কি যে রেখে দিলাম। চুলটা ছানবো না জানো তো এখন, কারণ কি বলো তো, এক বলেছে বড় দাঁড়া দেওয়া চিরুনিতে ছানতে, সে বড় দাঁড়া দেওয়া চিরুনি কোথায় হারিয়ে গেছে আমি জানি না, খুঁজে পাচ্ছি না। দুখানা চিরুনি কিনে এনেছি, তার একটা পেয়েছি আর একটা পাইনি। আমাদের ঘরে শুধু চিরুনিই হারায়, তো এই জন্য চুল সেইভাবে ছানবো না, জাস্ট এমনি হচ্ছে কি যে চুলটা তেলটা লাগিয়ে আর এমনি খোপা করে রেখে দেবো। ও পরে হালকা হাতে ছানবো, এই মুহূর্তে ছানবো না, তেলটা লাগানো আছে থাক ওরকম চুলের আগা গোড়াতে। আর চুলের আগাতে তো আর ওই তেল লাগাই না, চুলের আগাতে হচ্ছে এই যে আমি এলিন তেল যেটা মাখি ওটাই লাগিয়ে নিচ্ছি একবারে, কারণ হচ্ছে চুলের আগাটায় একটু তেল দিয়ে দিই একবারে, ওই জন্য করে শ্যাম্পু করা চুল তো, ওই জন্য করে একবারে তেল মেখে নিলাম, মেখে নিয়ে ওই এমনি খোপা করে আর রেখে দেবো। আর এর পরের বার যখন শ্যাম্পু করব, তোমরা অনেকেই বলেছো দিদি খোপা করার ভিডিও দিতে, তো তখন দেবো। এখন এই শ্যাম্পু করা থাক, দুদিন ভীষণ চুল উঠছে, যার জন্য সেই রকম হেয়ারের ভিডিও দিচ্ছি না। তার উপরে বড় ছেলেরও একটুখানি পরীক্ষা চলছিল, সেই জন্য করে সব মিলিয়ে মিশিয়ে ভিডিও ছাড়া হয়নি। এই ভিডিওটা করা ছিল অনেক দিন এগার, তো আজকের হচ্ছে কি যে ভিডিওটা তৈরি করলাম। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের দু তিনবার বলেছিলাম যে তেলের কথা, তার জন্যই দেখানো। এটা একটা আয়ুর্বেদিক তেল, আয়ুর্বেদিক দোকান দিয়েই কিনে আনা, আমি আনিনি, আমাকে একজন এনে দিয়েছে অনেক দিন বলে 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 আমার ভীষণ হেল্প করেছে। তো সত্যি কথা, যে হারে চুলটা উঠছিলো একটু প্রথম দিকে যদি লাগাতে পারতাম তাহলে হয়তো অতটা পরিমাণে চুলটা আমার উঠে যেত না। অনেকটা চুল উঠে যাওয়ার পরে তারপরে হচ্ছে তেলটা হাতে পেয়েছি। তো যাই হোক, এখন চুল ওঠাটা একটু কমে গেছে। আর এরকম খোপা করা থাক, সকালবেলার দিকে দেখি ছেনে নেবো, এখন আর ছানবো না, এই চুলটা চুলের আগা গোড়াতে লাগানোই থাক তেলটা। খোপা করে নিলাম একটা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, হ্যাঁ।